তিরমিজিতে হাদিস আসছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান, যদি আমার পরে কোন ব্যক্তিকে নবী ঘোষণা করা হতো, লাকানা উমর, তাহলে সে হতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরমিজিতে হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়ে বলতেছেন, উমারুন ফিল জান্নাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল, আখলাক, চরিত্র সবকিছু আমার প্রতি আনুগত্য, আল্লাহর প্রতি ভালোবাসা, ইন টোটাল দ্বীনের প্রতি তার যে দান, সবগুলো মিলিয়ে আমি ঘোষণা দিচ্ছি আল্লাহর পক্ষ থেকে ওমর জান্নাতি হয়ে গেছে। এবার আসলে মূল ফ্যাক্ট, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা শুনলেন না, তিনি মারা গেলেন। তিনি মারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত খলিফা হয়ে গেলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি গেলেন। নাম শুনেছেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে আনকমন হাদিস থাকতো, ইউনিক শব্দটা শুনছেন না অনেক ইংরেজিতে, ইউনিক ইউনিক সবকিছু তার কাছে থাকতো, বাকি হাদিসগুলো অন্যরা জানতো, তিনি এমনই ছিলেন। তো হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কান্না করতে লাগলেন। তিনি হাউমাউ করে কাঁদছেন আর বলছেন, হুযাইফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তিনি তোমার কাছে কানে কানে মুনাফিকদের তালিকা বলে গিয়েছিলেন। মদিনায় কে কে মুনাফিক তোমার কাছে তালিকা বলে গিয়েছিলেন, তার নাম, তার পিতার নাম সহ। হুযাইফা, তুমি বলো তো ওখানে কি আমি ওমরের নাম আছে? হুযাইফা, তুমি বলো তো ওখানে কি আমি ওমরের নাম আছে? চিন্তা করে দেখেন, নিজেকে হুযাইফা মনে করেন এক সেকেন্ডের জন্য, চোখে মুখে তাকায় রয়েছে না হুযাইফা, কয় কি রাসূল যারে বলে গেছেন জান্নাতি, সে এটা বললো। একটা ঘটনা বলি, আরো অংশে যাই। তো লোকেরা বলতেন সাহাবাই কেরাম, আমরা মদিনায় কোনো লোক মারা গেলে জানাজায় যাওয়ার আগে দেখতাম হুযাইফা আসছে কিনা। যদি মনে করতাম যে অমুকের জানাজায়, সকল তথাকথিত মুসলমানের জানাজায় হুযাইফা গিয়েছে, তাহলে আমরা ধরে নিতাম না লোকটা পাক্কা মুমিন, যেহেতু হুযাইফার কাছে তালিকা আছে। আর যদি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো জানাজায় শরীক না হতেন, সাহাবারা বলতেছেন আমরা সেই জানাজায় শরীক হতাম না, কারণ আমরা ধরে নিতাম হুযাইফা জানাজায় যায়নি, তার মানে সে জানে এ লোকটা মুনাফিক। বলে গিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসতেছে তো মাথায় নাকি গুলায় ফেলতেছেন? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফাকে বললেন, তুমি বলো তালিকাতে আমার নাম আছে, প্লিজ বলো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনয়ন দিয়ে ঝরঝর করে পানি দেখে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, না, আপনার নাম কেন থাকবে, আপনি এমন কেন বললেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার সম্পর্কে জান্নাতের কথা বলেছেন। তিনি বললেন, তিনি তো এখন নেই, তার সময়ে আমি এই সার্টিফিকেটটা পেয়েছি, কে জানে যে এরপরে যদি আমি কোনো গুনাহ খাতা করে ফেলি, আমার অন্তর যদি তাজকিয়া অর্জন না করে পরিশুদ্ধ না হয়ে সূরা অনুযায়ী আমার অন্তর যদি কলুষিত হয়ে যায়, আমার নাম যদি এখানে থাকে, হুযায়ফা বলেন থামুন, আপনার নাম এই তালিকাতে নেই। সুবহানাল্লাহ।